আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একদম এক অসাধারণ একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি মোট চারটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। আর এটা পেয়ে যাবেন একদম আপডেট একটি ভার্সন, এটা আপনার কুচির ভিতরে পেয়ে যাবেন, একদম নিউ কালেকশন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখায় দেবো। আর এই কালারটা কিন্তু একদম অসাধারণ কালার। কালারটি পেয়ে যাবেন আঙ্গুর কালার অথবা পানি কালার বলে। এই কালারটাও কিন্তু দারুণ একটি কালার, আর ডিজাইনটাও একদম অসাধারণ। এটা কুচি বোরকার ভিতরে একদম নিউ কালেকশন এবং বোরকাটি কিন্তু বিশাল ঘেরেরও পেয়ে যাবেন, নিচে অনেক ছড়ানো। আমরা একটু বোরকার ডিজাইনটি কাছ থেকে দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন আসলে এটা ভি গলার ভিতরে এবং গলার এখানে কিন্তু অনেক সুন্দর করে চেনের কাজ করানো, অনেক সুন্দর করে চেনের কাজ করানো। আর গলাটি পেয়ে যাবেন ভি গলার ভিতরে। এটা আমরা গলার ডিজাইনটা দেখালাম। এবং এটা যেটা আপনার এটা মানে মেক্সিকো স্টাইলের, এটা আপনার কোমরে এখানে অনেক সুন্দর করে লেস লাগানো। এটা আপনার অরিজিনাল দুবাই দুবাই লেজের কাজটি করানো। আর এই কাজটা কিন্তু একদম আপনার সেলাই করে আটকানো এবং সেই সাথে কিন্তু এখানে অনেক সুন্দর করে কুচি করানো। এটা আপনার ঘন ঘন কুচি করানো, কুচিটা কিন্তু দারুণ একটা করলে দারুণ একটা লুক আসবে। আর বোরকাটি কিন্তু একদম মানে নিউ ভার্সন, যারা নতুন বোরকা খুঁজছেন কুচির ভিতর এই বোরকাটি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। চারটা কালার তো অবশ্যই পাবেন, সাথে একটা হিজাব থাকছে। এবং এটা কিন্তু আপনার নিচে কিন্তু বিশাল ছড়ানো, নিচে আপনার অনেক ঘেরে পেয়ে যাবেন, ঘেরটা বিশাল। আর এটা কোমরের যেখানে যে কুচিটা, কুচিটা কিন্তু একদম উপর থেকে মেক্সি কুচি যেহেতু এটা আপনার উপর থেকে একদম নিচ পর্যন্ত কুচিটা পেয়ে যাবেন। আর পরলে দারুণ একটা মানে আকর্ষণীয় একটা লুক আসবে, অনেক সুন্দর। এই বোরকাটির আমরা একটু পিছনের পাটটা দেখাবো। পিছনেও কিন্তু একদম সেম, সামনে এবং পিছনে। এটা আপনার একদম কোমর থেকে অনেক সুন্দর কুচি করানো, কুচিটাও কিন্তু সামনে এবং পিছনে একই রোড একদম সেম। এটা আমরা পিছনের পাটটা দেখায় দিলাম। আর এটা যে কাপড়টা দেখছেন এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে একদম মানসম্মত বেস্ট কোয়ালিটিটাই পেয়ে যাবেন। আমি একটু হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর করে হাতার ডিজাইনটা করানো। আর হাতাটি পেয়ে যাবেন শার্টিং হাতা, মানে শার্টিং হাতা স্টাইলের। এবং হাতার মাঝখানে কিন্তু দেখেন এখানে আপনার এখানে আপনার চেনের কাজ করানো, মানে দুবাই চেনের কাজটি কিন্তু এটা সুন্দর। এবং এটা দুইটা বোতাম আছে, বোতাম দুটো সুন্দর, এখানে আপনার ঘাত করানো। সেই সাথে কিন্তু এখানে কুচি করানো, কুচিটাও কিন্তু অনেক সুন্দর, কুচিটা কিন্তু অনেক সুন্দরের ভিতর পেয়ে যাবেন, বুঝছেন। এটা আপনার হাতার ডিজাইনটাও নতুন, একদম আপডেট। আমরা একটু হাত দিয়ে দেখাই, বোরকাটিকে একদম নিউ কালেকশনের ভিতর পেয়ে যাবেন। হাতার গেট আপটা কিন্তু দারুণ একটা গেট আপ আসবে যখন পরবেন, হাতার এখানে একটা আকর্ষণীয় একটা লুক আসবে, অনেক সুন্দর। ভিউয়ার্স, এখন আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু চারটি কালার, আমরা কালারগুলো একটু দেখায় দিই। চারটি কালারই সুন্দর। একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আসলে একদম আনকমনের ভিতর পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন অফ হোয়াইট কালার। এই কালার আসলে বোরকা খুব একটা পাওয়া যায় না, এটা কিন্তু একদম আপডেট, কালারটা একদম নতুনত্ব। এটা অফ হোয়াইট কালারের ভিতর পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে। বোরকাগুলোর তিনটি সাইজ পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা অফ হোয়াইট কালার। আমরা একটু ব্যাক পার্টটা দেখাবো, পিছনের পার্টটাও কিন্তু সামনে এবং পিছনে সেম কুচি করানো। এটা পিছনের পার্টটি।
আমরা কালারগুলো দেখাবো। এটা তিন নম্বর কালার। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই একটা না একটা কালার আপনাদের পছন্দ হবে। একটি কালার, এই কালারটা আপনার এটাও সুন্দর কালার। এটা পেয়ে যাবেন দারচিনি স্টাইলের কালার, দারচিনির মতো কালার। এই কালারটাও কিন্তু সুন্দর। আমরা একটু পিছনে পার্টটা এটারও দেখাই, যেহেতু সামনে পিছনে একই রকম। এই কালারটাও আসলে মানে নতুনত্ব, যে চারটা কালার, চারটা কালারই কিন্তু একদম নতুন কালার। যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন।
কি কেনা দাম ধরেন
ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা সর্বশেষ কালারটা দেখাবো, এটা পেয়ে যাবেন বিস্কিট কালার।
বোরকাটা বাস করেন,
বিস্কিট কালারটাও কিন্তু দারুণ একটি কালার, এটাও নিতে পারেন।
বোরকাটা বাস করেন, অন্যটা কোথায়? অন্য বাস করেন।
চারটা কালারই একদম আকর্ষণীয় কালার। এটা আমরা পিছনের পার্টটা দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে চারটা কালারই দেখতে পারবেন। এবার আমি একটা হিজাব দেখাবো, যেহেতু সাথে একটা হিজাব পেয়ে যাবেন। একটা সাথে একটা
বলি না আমি নানেরা তো দাম বললাম,
সাথে সাথে একটা হিজাব পেয়ে যাবেন। এই যে সাথে আপনার ফুল কাভার, ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন সাথে।
আমাদের দাম
আর হিজাবটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরেই, চেরির ভিতরে আপনার হিজাবটা সেম ফেব্রিক্সের পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এখানে ভিডিও শেষ করব। আর যাদের বোরকার আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।